আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. First of all বলি, বাংলাদেশের অবস্থা খুব খারাপ, বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন। হয়তো বাংলাদেশে যদি আমি থাকতাম আমিও আন্দোলনে নামতাম। এখন কথা হলো, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আগের মতো ভিডিও বানান না কেন? আসলে আপনারাও ভিডিও দেখেন না, আর আমার ফেসবুক পেজটাও এক দেড় বছর হয়ে গেছে, হ্যাক হয়ে গেছে, তারপর থেকে আসলে ভিডিও বানাই না, ইচ্ছা শক্তি নাই। কেউ যদি ভিডিও না দেখে তাহলে তো ভিডিও বানায় লাভ নাই, ভিডিও দেখলে তখন ইন্সপায়ারেশন হই, মানে আগ্রহ বাড়ে যে না ভিডিও বানাই, মানুষজন দেখতেছে। তো আজকে টপিকটা ক্যাপশন দেখেই বুঝা গেছেন যে আমি কি বলবো। আসলে ইতালিতে যারা নতুন আসবেন, একবারই মানে কিছু না শিক্ষা আসলে অনেক কষ্ট করতে হবে, কিছু শিক্ষা আসা ভালো। যারাই যে কোনো পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, কিছু কাজ হাতের কাজটা শিক্ষা রাখা ভালো। ইতালিতে মূলত দুই ধরনের কাজটা বেশি হয়ে থাকে, একটা হলো রেস্টুরেন্টের কাজ, একটা হলো জাহাজের লাইনের কাজ। এছাড়া আরো অনেক ধরনের কাজ আছে। আউটসাইড যে কাজটা আছে সেটা সেটা হলো আপনার সেলুনের যারা কাজ পারেন ওদের জন্য একটা প্লাস পয়েন্ট। কেননা আপনি ইতালিতে নতুন এসে যদি সেলুনের কাজটা পারেন, একটা দোকানে ঢুকলে আপনি দেড় হাজার ইউরো কমপক্ষে, মানে কাগজ ছাড়াও কামাইতে পারবেন, চোদ্দোশো দেড় হাজার ইউরো। কাগজ ছাড়া অনেকে নিতে চায় না, এটা সত্য কথা, কিন্তু কাজ করতে পারবেন, করে অনেকেই করে, আমার দেখা অনেকেই করতেছে। দেখা গেল আপনি একটা ইয়া মানে যখন একটা মানে কিছুই পারেন না, তখন আপনার কি কে নিব আপনারে ভাই? আর আপনি সেলুনের কাজটা পারলেও দেড় হাজার দুই হাজার আঠারোশো দুই হাজার ইউরো কামাইতে পারবেন, অনেক টাকা। এটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় দুই লাখ টাকার উপরে। আবার ভাইবেন না আপনাদের আমি লোভ দিতেছি। আর যারা দেখা গেল রেস্টুরেন্টের কাজ পছন্দ করেন, বাংলাদেশে একটা পিজারিয়ার কোর্স শিখে আসতে, মানে পিজারিয়া একটা কোর্স করতে পারেন, পিজা কিভাবে বানায় বা রেস্টুরেন্ট কিভাবে কন্ট্রোল করে, বিভিন্ন জায়গায় এগুলো আজকাল ট্রেনিং সেন্টার আছে, ওইখানে যে একটা কোর্স করতে পারেন। একবারেই যদি যারা কাজ না পারে, ভাষাও পারেন না, সেই ক্ষেত্রে আপনার একটা ইতালিয়ান রেস্টুরেন্ট অবশ্যই আবেদন করতে গেলে ডকুমেন্ট লাগে, ডকুমেন্ট ছাড়া কিন্তু ইতালিয়ান রেস্টুরেন্টে নেয় না। নর্মালি মূলত যারা বাংলাদেশ থেকে ইতালিতে আসে ডকুমেন্ট থাকে না, তারা বেশিরভাগই বাঙালিদের দোকানে কাজ করে। বাঙালিদের দোকানে কাজ করলে দেখা গেল আপনি নতুন, আপনার ডকুমেন্ট নাই, আপনাকে চারশো কি পাঁচশো ইউরো দিয়ে আপনার মানে কাজে রাখবে, যেটা খুবই স্বল্প মূল্য। কারণ আপনি বাইরের দেশে, আমাদের জেনোভা শহরে যেমন থাকা খাওয়ার পিছনে আপনার মোটামুটি যদি কিপটামি করে চলেন তাও তিনশো ইউরো চলে যায়, রোম শহরে আরও বেশি, মিলান শহরে আরও বেশি, মানে এরকম মানে ইয়া বুঝা শহর বুঝা খরচ হয়। কিছু কিছু শহর আছে দেখা গেল দুইশো ইউরো খরচ হয় না। এটা যে বাংলাদেশে যেমন ঢাকাতে একটু খরচ বেশি, অন্যান্য গ্রামে একটু খরচ কম, এরকম চার পাঁচশো ইউরো কামাতে পারবেন যদি বাঙালিদের দোকানে কাজ করেন। আর যদি একটু অভিজ্ঞতা হন, করতে করতে দেখা গেল আটশো এক হাজার ইউরো দেয়, এটা কাজের হিসাব বুঝা। তো আর যারা রেস্টুরেন্টে কাজ করেন, নতুন অবস্থায় ঢুকতে চান, কোনো অভিজ্ঞতা নাই, ভাষা পারেন না, লাভা পিয়াত্তের কাজ করে। লাভা পিয়াত্তের কাজটা হলো আপনার থালা বাসন মাজার কাজ। অবশ্যই এটা হাত দিয়ে আপনাকে ডইলা ডইলা ময়লা উঠাইতে হয় না, এটা অবশ্যই আপনাকে একটা মেশিন থাকবে, মেশিনের ভিতর ঢাললে সেখান থেকে পরিষ্কার হয়ে বের হয়। সেক্ষেত্রে আপনাকে হয়তোবা ইতালিয়ান কোনো ভালো রেস্টুরেন্ট হলে এগারো বারোশো দিবে, তেরোশো দিবে, আর আর ইয়া নয়তো কোনো নর্মাল একটা রেস্টুরেন্ট হলে আটশো নয়শো এক হাজারও যায়। তো এটা ঘন্টা বুঝা যে আপনি কেমন মানে কতক্ষণ কাজ করবেন। আরেক কথা হলো আপনি ইয়া এছাড়াও বিভিন্ন চায়না রেস্টুরেন্টও আছে, অনেকেই করতেছে যে এক হাজার টাকা, কিন্তু এক হাজার ইউরোতে, এক হাজার ইউরো হলো এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকার মতো। তো আপনি যদি সেখান থেকে তিন চারশো ইউরো খরচ করেন, বাকি ছয়শো ইউরো তো দেশে পাঠাইতে পারবেন। ছয়শো ইউরো প্রায় আর সত্তর আশি হাজার টাকা তো দেশে পাঠাইতে পারবেন। আর যারা মনে করেন জাহাজের লাইনে কাজ করতে পছন্দ, লোহা লক্করের, তারা আমার আমি বলবো যে ঝালাই কাজটা ভালো করে শিখে আসবেন। কেননা ঝালাই কাজটা যদি আপনি শিখে আসতে পারেন, আপনার ভাষা লাগবে না, আপনি ভাষা পারেন না, আপনার ডকুমেন্ট আছে ইতালিতে। জাহাজের শুরুতে আপনি ঘন্টায় নয় দশ ইউরো করে পাবেন, তারপর আস্তে আস্তে অভিজ্ঞতা দেখায় আরো বাড়াতে পারবেন। আর নয় দশ ইউরো ঘন্টা পেলে দেখা গেল আপনি সাপোজ নয় ইউরো ঘন্টায় কাজ পাইলেন, আপনি একশো ঘন্টা কাজ করলে নব্বই ইউরো, দুইশো ঘন্টা কাজ করলে একশো আশি আঠারোশো ইউরো। আঠারোশো ইউরো মানে হলো আপনি প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা করে কামাইতে পারতেছেন। আঠারোশো ইউরো থেকে আপনি চারশো ইউরো বাদ দেন, চোদ্দশো ইউরো হাতে থাকে, আপনি দেশে পাঠাইতে পারবেন। চোদ্দশো ইউরো প্রায় এক লাখ সত্তর আশি হাজার টাকা। আপনাদের লোভ দেখাইতাছি না, সত্য কথা বলতাছি। তবে এটাও সত্য কথা, আমি যেভাবে বলতাছি কাজটা পাওয়া এত সোজা না, অবশ্যই কাজের জন্য ধৈর্য ধরতে হবে। হাজার হাজার মানুষ বেকার হয়ে বসে আছে, কাজ নাই, কাজ পাচ্ছে না। কিন্তু আবার অনেক মানুষ আছে ইতালিতে আইসা সফল হয়ে গেছে আমার দেখায়। ওই যে আছে না যে একটা মানুষ সাত বছর ধরে ও আসছে, আমিও আসছি, ও আজকে চার পাঁচটা দোকানের মালিক আর আমার কিছুই নাই, এরকম উদাহরণটা আমারে দেওয়া উদাহরণ দেই না, এরকম মানে অহরহ অহরহ। তো হাতের কাজগুলো শিখে আসবেন, অনুরোধ রইল, আপনার জন্য ভালো হবে। ঝালাই কাজটা যদি পারেন, একটা ট্রেনিং সেন্টার আছে, বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে বাংলাদেশে আজকাল, ওইখান থেকে শিখে আসবেন, তাহলে আপনাকে কষ্ট করতে হবে না, কারো কথা শুনতে হবে না। আর হ্যাঁ, যেহেতু আপনি মানে সবার সাথে মিশে আপনাকে খাইতে হবে, বাংলাদেশ থেকে আদরের দুলালেরা একটু রান্নাটা শিখে আসবেন, কেননা আপনি যেহেতু সবার সাথে খাবেন, আপনাকে রান্না করতে হবে। রান্না যদি খারাপ হয় আপনাকে কথা শুনতে হবে, তাই রান্নাটা ভালো করে শিখে আসবেন। আরেক কথা, বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন। আমাদের আমার বাসা তো ঢাকা মিরপুরে, ওইখানের অবস্থা খুবই খারাপ, মানে বইলা আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণ খারাপ একটা অবস্থা চলতেছে। আমি জানি না, এত কিছু চোখে দেখতেছে, এত মানুষ মরতেছে, এত বডি মানে এত মানুষ মারা যেতেছে, আর কত লাশ দিলে তার মানে পথ থেকে সইরা দাঁড়াবে আমি আমার জানি না। রেগুলার মানুষ মরতেছে, রেগুলার প্রতিটা দিন মানুষ মরতেছে, আর কত আর কত। যার আসলে আপনার আমার কিছু না, যার পরিবারের মানুষজন হারাইতেছে, যার সন্তান হারাইতেছে, যার স্বামী হারাইতেছে, যার ভাই হারাইতেছে, সে বুঝতেছে তার মাথায় তার যে কি ভিতরটা কেমন চল যাইতাছে সেটা সে বুঝতেছে। আমরা হয়তো ফিল করতে পারতেছি না। যখন আমাদের আপনজন কেউ হারাইবে তখন আমরা ফিল করবো, হাহাকার করব। এই হলো অবস্থা। আমি জানি না, আল্লাহ একটু বুঝার তৌফিক দান করুক তাদেরকে। মানে একটা কথা আছে না যে মানুষ মারা গেলে এমন একটা অবস্থা এখন ওরা নিজেদের নিজেরা বানায় নিছে। মানুষ মানে ওনারা মারা গেলেও মানে মানুষ আলহামদুলিল্লাহ বলে, এই একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ যেন এভাবে মৃত্যু না দেয় যে মারা গেলে কেউ আলহামদুলিল্লাহ বলুক। তো আরেকটা কথা, আমি কিন্তু আমার জীবনে, ইতালির জীবনে আমি কিন্তু কখনো বলি নাই যে আমি ইতালিতে লোক আনি, টাকা পয়সা দেন। আমি জীবনেও বলি নাই, আমি লোক চোখ ইতালিতে আনি নাই, আনবো না জীবনে। পরে মানে যখন ক্ষমতা হবে আমি নিজের থেকেই বলবো, কিন্তু আমি এরকম কথা কখনো বলি নাই। তো কে কারে ফেক অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন না কি করছেন এটা আপনারাই ভালো জানেন। আমি আগেও বলছি, এখনো বলছি, টাকা পয়সা লেনদেন করবেন না। আমার নামে যদি কেউ টাকা চায় ওরে গালি মারবেন, গালি মেরা ব্লক মেরা দিবেন, সোজা কথা, সোজা বাংলা কথা। তো এখন যেহেতু সামার চলতেছে, অনেকেই আছে যে রাস্তায় ঘুরে ঘুরে হকার বলে যাদেরকে, বিভিন্ন সাথী খেলনা, যেমন কক্সবাজার দেখেন না আপনারা, কান্দে বিভিন্ন খেলনা বাচ্চাদের জিনিসপত্র নিয়ে রাস্তায় ঘুরে ঘুরে ব্যবসা করতেছে। ঠিক সেরকম ইতালিতেও এই সময়টা গরম যেহেতু, সমুদ্রের পাড়ে হাজার হাজার টুরিস্ট, হাজার হাজার মানুষ যাচ্ছে, সেখানে বাঙালিরাও অনেক মানে ঘুরে অনেক ঘুরে ঘুরে ব্যবসা করতেছে। অনেকে মানে কেউ দুই হাজার ইউরো কামাইতেছে মাসে, কেউ পাঁচশো ইউরো কামাইতে পারে না, কেউ আবার তিন মাস এই সমুদ্রে ঘুরে দেখা গেল আট দশ হাজার ইউরো কামাইতেছে। এটা সম্পূর্ণ নসিব। তবে আমি শুনছি আগের মতো না, এখন অনেকটা চেঞ্জ হয়েছে। তবে আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকল প্রবাসীদের ভালো রাখুক। আর আমার কথা হলো, বাংলাদেশ মানে যে আন্দোলনটা করতেছে, আন্দোলনটা যেন সাকসেস হয়, সফল হয়, আমি এই দোয়াই করি। আর সকল বাংলাদেশিদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সেলুনের কাজ জানলে সেলুনের কাজটা শিখুন ভালো করে, রেস্টুরেন্টের কাজ জানলে রেস্টুরেন্টের কাজটা শিখুন। আর যদি জাহাজের লাইনে ইচ্ছা থাকে যে ঝালাইটা শিখে আসুন ইতালিতে। আমি বলতেছি, আমার কথা বলবেন ইতালিতে আসলে যে না, ঝালাই কাজটা শিখে আসছি, আমি অনেক ভালো একটা কাজ করছি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, টাটা।